Birla Industrial and Technological Museum থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে Ministry of Culture, Government of India, ninety A Gurudas Road, Kolkata সাত লক্ষ উনিশ থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে বলা হচ্ছে ডিটেলস অফ অ্যাডভার্টাইজমেন্ট সাত দু হাজার তেইশ অনুসারে application are invite from the eligible candidate for engagement trainee education নেওয়া হচ্ছে তিনটে শূন্যপদ at North Bengal Science Centre, Transport Nagar, Matigara, Siliguri seven three four zero one zero. এই ভ্যাকান্সি কিন্তু মেনশন করা আছে, তিনটে জায়গার ভ্যাকান্সি। এবার আমরা নিচের দিকে বাকি ডিটেলসগুলো দেখে নেব। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এখানে বলা আছে bachelor degree in science with physics combination, অর্থাৎ সাবজেক্টের মধ্যে আপনাদের গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে সায়েন্স নিয়ে, তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আপনাদের থাকতে হবে, বা electronics, computer science, astronomy, geology, statistic, যে কোনো একটা সাবজেক্ট একটা কম্বিনেশন থাকলে তবে আপনারা আবেদন এটা করতে পারছেন। গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি সাবজেক্টের উপরে। এবার আরও একটি কম্বিনেশন এখানে মেনশন করা আছে, সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি সায়েন্সের সঙ্গে chemistry, zoology, botany, microbiology, environmental science, biotechnology, micro molecular biology, এই সমস্ত সাবজেক্টের উপর কম্বিনেশনে থাকলে গ্র্যাজুয়েশনে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে দেখে নেব ডিউরেশন অফ ট্রেনশিপ। ট্রেনিশিপ আপনাদের কিন্তু এক বছরের, এখানে কিন্তু আপনাদের ট্রেনিশিপে এটা নেওয়া হচ্ছে ডিউরেশন ট্রেনিংশিপে। এরপর এটা এক্সটেন্ড করা হবে ওয়ান মোর ইয়ার স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের কিন্তু কাজটি, যে জবটি, সেটা এক্সটেন্ড করা হবে। পার মান্থ এখানে আপনারা স্যালারি পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা, স্টাইফেন্ড হিসাবে আপনারা স্যালারিটা পাবেন। এবার দেওয়া আছে eligible and interested candidate submit their application form plain পেপারে একটা বায়োডাটা তৈরি করবেন, নাম, postal address, email I D, telephone number, education qualification, এই সমস্ত জিনিস দেবেন এবং সঙ্গে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি, সমস্ত ডকুমেন্টস, আপনাদের আইডি প্রুফ সহ সমস্ত কিছু কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে দেবেন এবং সেই ফর্মটি এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এটা শিলিগুড়ির অ্যাড্রেস মেনশন করা আছে, তো এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। আর লাস্ট ডেট হচ্ছে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে ফর্মটি কিন্তু পাঠাবেন এই অ্যাড্রেসে। এবার নিচের দিকে সিলেকশন এখানে মেনশন করা আছে, selection of the trainee shall be made through written test হবে। রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হবে। তো এই ছোট্ট একটা নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যারা সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.